আজকের এই দৃশ্য দেখার পর আপনার রাতের ঘুম হারাম হয়ে যাবে। আপনি কি জানেন জাহান্নামের সেই আগুন কতটা ভয়াবহ যা পাথরকেও গলিয়ে দেয়? যেখানে মৃত্যু আসবে কিন্তু মানুষ মরবে না। আজ আমরা পবিত্র কোরআন ও হাদিসের আলোকে জাহান্নামের সেই ভয়ঙ্কর রূপ বর্ণনা করব যা শুনলে আপনার আত্মা কেঁপে উঠবে। ঈমান মজবুত করতে ভিডিওটি এক মুহূর্তের জন্যও মিস করবেন না। জাহান্নাম কোনো সাধারণ কারাগার নয়। হাদিসে এসেছে, জাহান্নামের আগুনকে 1000 বছর উত্তপ্ত করা হয়েছে যতক্ষণ না তা লাল হয়েছে। এরপর আরও 1000 বছর উত্তপ্ত করা হয়েছে যতক্ষণ তা সাদা হয়েছে। তারপর আরও 1000 বছর উত্তপ্ত করার পর তা কুচকুচে কালো রং ধারণ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার এই আগুন জাহান্নামের আগুনের মাত্র 70 ভাগের এক ভাগ। অর্থাৎ জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে 69 গুণ বেশি উত্তপ্ত। এর গভীরতা কত? একটি পাথর যদি জাহান্নামের মুখে ছেড়ে দেওয়া হয় তবে তা তলদেশে পৌঁছাতে দীর্ঘ 70 বছর সময় লাগবে। কল্পনা করুন সেই গহ্বরের বিশালতা। যখন অপরাধীদের জাহান্নামে নেওয়া হবে তখন তাদের জন্য আগুনের পোশাক তৈরি করা হবে। কোরআন বলছে, তাদের মাথায় ঢেলে দেওয়া হবে ফুটন্ত গরম পানি। তাদের শরীরে পরানো হবে আলকাতরার তৈরি পোশাক যা অনবরত জ্বলতে থাকবে। ফেরেশতারা তাদের লোহার হাতুড়ি দিয়ে আঘাত করবেন। যখনই তারা যন্ত্রণায় চিৎকার করে জাহান্নাম থেকে বের হতে চাইবে তখনই তাদের আবার ধাক্কা দিয়ে ভেতরে ফেলে দেওয়া হবে। তাদের হাত ও পা শিকল দিয়ে ঘাড়ের সাথে বেঁধে রাখা হবে যাতে তারা নড়াচড়া করতে না পারে। জাহান্নামে যখন ক্ষুধা লাগবে তখন তাদের খেতে দেওয়া হবে জাক্কুম নামক এক বিষাক্ত বৃক্ষ। এটি দেখতে শয়তানের মাথার মতো ভয়ঙ্কর। এটি পেটে যাওয়ার সাথে সাথে ফুটন্ত তেলের মতো নাড়িভুঁড়ি জ্বালিয়ে দেবে। তীব্র তৃষ্ণায় যখন তারা পানি চাইবে তখন তাদের দেওয়া হবে হামিম বা ফুটন্ত গরম পানি। এই পানি মুখে ধরার সাথে সাথে মুখের চামড়া খসে পড়ে যাবে। তাদের পান করতে দেওয়া হবে গাস্সাক, যা হলো জাহান্নামীদের ক্ষতস্থান থেকে ঝরা রক্ত ও পুঁজ। সেই অসহ্য দুর্গন্ধ ও স্বাদ কল্পনা করলেও শরীর শিউরে ওঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে জাহান্নামের এক বিশেষ শাস্তির বর্ণনা দিয়েছেন। জাহান্নামে এমন কিছু উটের মতো বিশাল সাপ থাকবে যা একবার দংশন করলে তার বিষের যন্ত্রণা 40 বছর পর্যন্ত স্থায়ী হবে। থাকবে খচ্চরের মতো বড় বড় বিচ্ছু, যাদের কামড়ে মানুষ যন্ত্রণায় ছটফট করবে কিন্তু মুক্তি পাবে না। সেখানে মৃত্যু এসে মানুষকে আলিঙ্গন করবে না, বরং শাস্তি চলতেই থাকবে চিরকাল। হে মুমিন ভাই ও বোনেরা, জাহান্নামের এই বর্ণনা কেবল ভয় দেখানোর জন্য নয়, বরং আমাদের সঠিক পথে ফিরিয়ে আনার জন্য। আল্লাহ অত্যন্ত দয়ালু, তিনি চান না তার কোনো বান্দা এই কঠিন আগুনে পুড়ুক, তাই সময় থাকতেই তওবা করুন। হে আল্লাহ, আমাদের সবাইকে জাহান্নামের এই ভয়াবহ আজাব থেকে রক্ষা করুন, আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিন এবং জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন। আমিন। আপনি কি জানেন জাহান্নামের অতল গহ্বরে যখন পাপীরা যন্ত্রণায় চিৎকার করবে তখন তারা ফেরেশতাদের কাছে কি ভিক্ষা চাইবে? এমন এক শাস্তির কথা কি শুনেছেন যা শরীরের চামড়াকে পুড়িয়ে ছাই করে দেয় আর পরক্ষণেই আবার নতুন চামড়া গজিয়ে ওঠে শুধু আজাব দেওয়ার জন্য? সেই বীভৎস দৃশ্যগুলো যা এর আগে কখনো আপনার হৃদয়কে কাঁপন ধরায়নি। ইমানি দৃঢ়তা নিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
জাহান্নামের আজাব কোনো বিরতিহীন প্রক্রিয়া নয়, এটি এক অনন্ত চক্র। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যখনই তাদের গায়ের চামড়া পুড়ে ছাই হয়ে যাবে, তখনই আমি সেখানে নতুন চামড়া গজিয়ে দেব, যাতে তারা আজাব আস্বাদন করতে পারে। সূরা আন-নিসা ৫৬। কল্পনা করুন সেই মুহূর্তটি, যখন আগুনের তাপে শরীরের মাংস হাড় থেকে আলাদা হয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে আবার শরীর আগের মতো হয়ে যাবে। পালানোর কোনো পথ নেই। এই প্রক্রিয়া চলতেই থাকবে হাজার বছর, লাখ বছর। জাহান্নামীরা চিৎকার করে বলবে, হে মালিক, আমাদের মৃত্যু দাও। কিন্তু মৃত্যু সেখানে আসবে না। জাহান্নামের সবচেয়ে কষ্টের দিকটি হবে তাদের একাকিত্ব এবং অপমান। যখন তারা ক্ষুধা ও তৃষ্ণায় জান্নাতীদের ডাক দিয়ে বলবে, হে জান্নাতীগণ, আমাদের দিকে একটু পানি ঢেলে দাও, অথবা আল্লাহ তোমাদের যা দিয়েছেন তা থেকে একটু খাবার দাও। জান্নাতীরা জবাবে বলবে, নিশ্চয়ই আল্লাহ এই পবিত্র নেয়ামতগুলো কাফেরদের জন্য হারাম করে দিয়েছেন। সূরা আল আরাফ ৫০। এই অসহায়ত্ব তাদের হৃদয়ে আগুনের চেয়েও বেশি দহন সৃষ্টি করবে। তারা তখন জাহান্নামের রক্ষী ফেরেশতা মালেককে ডেকে বলবে, আপনার পালনকর্তাকে বলুন আমাদের ধ্বংস করে দিতে। মালেক আলাইহিসসালাম উত্তর দেবেন, তোমরা এখানেই চিরকাল থাকবে। জাহান্নামীদের শুধু পোড়ানোই হবে না, বরং তাদের অত্যন্ত সংকীর্ণ স্থানে ঠাসাঠাসি করে রাখা হবে। কোরআন বলছে, যখন তাদের হাত পা শিকল দিয়ে বেঁধে জাহান্নামের কোনো এক সংকীর্ণ স্থানে নিক্ষেপ করা হবে, তখন তারা সেখানে নিজেদের ধ্বংস কামনা করবে। তাদের ওপর থাকবে আগুনের আচ্ছাদন এবং নিচেও থাকবে আগুনের বিছানা। তাদের ডানে আগুন, বামে আগুন। তারা যেদিকেই তাকাতে চাইবেন দেখবেন শুধু অন্ধকার আর লেলিহান শিখা। সেই আগুনের উত্তাপ এতটাই যে তা মানুষের কলিজা পর্যন্ত পৌঁছে যাবে এবং কলিজা পুড়ে কয়লা হয়ে যাবে। হাদিসে এসেছে, জাহান্নামে সাউদ নামক এক আগুনের পাহাড় থাকবে। পাপীদের নির্দেশ দেওয়া হবে সেই পাহাড়ে চড়তে। যখনই তারা ওপরে ওঠার চেষ্টা করবে, আগুনের চাবুক দিয়ে তাদের আঘাত করা হবে। তারা ওপর থেকে নিচে পড়ে যাবে এবং আবার তাদের উঠতে বাধ্য করা হবে। সেখানে ফেরেশতারা হবেন অত্যন্ত কঠোর এবং দয়াহীন। আল্লাহ তাদের আদেশ করেছেন যেন তারা কোনো অপরাধীর প্রতি করুণা না দেখান। প্রতিটি আঘাতের সাথে সাথে হাড় গোড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কিন্তু পরক্ষণেই আবার তা জোড়া লেগে যাবে নতুন শাস্তির জন্য। বন্ধুরা, জাহান্নামের বর্ণনা শোনার উদ্দেশ্য হল নিজেকে সংশোধন করা। এখনও আমাদের নিঃশ্বাস চলছে, এখনও তওবার দরজা খোলা আছে। আজ আমরা যা শুনলাম তা যেন কেবল একটি ভিডিও না হয়, বরং আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। হে দয়াময় আল্লাহ, আপনি আরশের মালিক। আপনি আমাদের জাহান্নামের এই ভয়াবহ আজাব সহ্য করার ক্ষমতা দেননি। মেহেরবানি করে আমাদের সিরাতুল মুস্তাকিমের পথ দেখান এবং শেষ বিচারের দিন আপনার রহমতের ছায়াতলায় আশ্রয় দান করুন। আমিন।